সুখ সমৃদ্ধির জন্য বাস্তু মেনে বাড়িতে কোথায় কি রাখবেন এবং বাস্তুশাস্ত্রে ঘরে সুখ ও শান্তি ফেরানোর জন্য কি করতে হবে সে বিষয়েও বিস্তারিত জানবো আজকে আমরা। বাস্তু অনুসারে ঘরের কোথায় কি রাখবেন এবং বাস্তুকলার প্রাচীন ভারতীয় বিজ্ঞান হলো বাস্তুশাস্ত্র। এই বিজ্ঞানে গৃহ নির্মাণ ও সজ্জার কিছু নিয়মের উল্লেখ রয়েছে, যা যথাযথভাবে পালিত হলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি পায়। প্রথাগত ধারণা অনুযায়ী প্রতিটি বাড়ির নিজস্ব শক্তি থাকে। সেই বাড়িতে বসবাসকারী ব্যক্তি নির্দিষ্ট শক্তির প্রভাবের অন্তর্ভুক্ত। এই শক্তি সেই ব্যক্তিকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। তাই বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি জরুরি। এখন সকলেরই রেডি টু মুভ ফ্ল্যাটের প্রতি ঝোঁক থাকে। সেক্ষেত্রে এই বাড়িতে কিভাবে বাস্তুর ভারসাম্য বজায় রাখবেন সেটা আজকে আমরা জানব। প্রবেশদ্বারের বাস্তু শক্তির প্রবেশ ঘটে এই স্থান থেকেই। উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে বাড়ির প্রবেশদ্বার হওয়া উচিত। আবার উন্নত মানের কাঠ দিয়ে প্রবেশদ্বার তৈরি করবেন। বাড়ির অন্যান্য সমস্ত দরজার চেয়ে ভালো ও আকর্ষণ হতে হবে প্রবেশদ্বারকে। ধ্যান কক্ষ বা ঠাকুরঘর। আধ্যাত্মিক প্রভাব বাড়িতে একটি ঠাকুরঘর অবশ্যই রাখবেন। ঠাকুরঘর বা ধ্যান কক্ষ আত্মনিরীক্ষণ বা উচ্চ শক্তির সঙ্গে একাত্ম হওয়ার গুরুত্বপূর্ণ স্থান। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে আধ্যাত্মিক ক্রিয়াকলাপ যেমন ঠাকুরঘর ধ্যান ও যোগের জন্য উপযোগী। পূর্ব দিকে মুখ করে ধ্যান করলে ইতিবাচক প্রভাব বৃদ্ধি পায়। ঠাকুর রাখার বেদিকে সুসজ্জিত রাখুন। এই কক্ষের রং হবে সাদা, বেজ হালকা হলুদ বা সবুজ। বৈঠকখানার বাস্তু সামাজিক প্রভাব। অতিথি আগমন হলে তাদের বৈঠকখানায় বসানো হয়। এটি পরিবারের বসবাসকারী সদস্যদের ভাবমূর্তিতে অনুকূল প্রতিফলন ঘটায়। তাই বৈঠকখানায় যাতে কোনো রকম অব্যবস্থা না থাকে সেদিকে লক্ষ্য রাখুন। পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে বৈঠকখানার মুখ হওয়া উচিত। আবার উত্তর পশ্চিমের বৈঠকখানাও অনুকূল। লিভিং রুমের পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে ভারী আসবাব রাখবেন। অন্যদিকে ইলেকট্রনিক্স উপকরণ থাকবে বৈঠকখানার দক্ষিণ পূর্ব দিকে। এই কক্ষে আয়না লাগাতে হলে তা উত্তরের দেওয়ালে লাগাবেন। আঙিনার বাস্তু। বাড়ির ব্রহ্মস্থান। বাড়ির ব্রহ্মস্থানকে সবচেয়ে পবিত্র ও শক্তিশালী অংশ মনে করা হয়। বাড়ির এই অংশ নোংরা, দাগহীন ও অব্যবস্থা মুক্ত হওয়া উচিত। ব্রহ্মস্থানে এক থেকে দেড় মিটারের মধ্যে কোনো বাধা বা নির্মাণ যেন না থাকে। এখানে রান্নাঘর, বাথরুম, পিলার বা বিম থাকলে তা নেতিবাচক শক্তিকে আকৃষ্ট করে। এর ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর প্রতিকূল প্রভাব পড়ে। শয়নকক্ষের বাস্তু। ভারসাম্য বাস্তু অনুযায়ী শয়নকক্ষ গড়ে তুললে নেতিবাচক শক্তির প্রসার ঘটে।
এমনকি এই কক্ষে বসবাসকারী দম্পতিদের সম্পর্ক উন্নত এবং মজবুত হয়। শয়নকক্ষের সঠিক বাস্তু জাতকের ঘুমের উপর ইতিবাচক প্রভাব বিস্তার করে। বাস্তু অনুযায়ী দক্ষিণ পশ্চিম দিকে শয়নকক্ষ থাকলে স্বাস্থ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বে শয়নকক্ষ এড়িয়ে যাওয়াই ভালো, কারণ পূর্ব দিকে কক্ষ থাকলে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আবার অন্যান্য দিকে শয়নকক্ষ থাকলে দম্পতিদের মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে। শয়নকক্ষের দক্ষিণ পশ্চিম দিকে বিছানা রাখুন, পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাবেন। বিছানার সামনে আয়না ও টেলিভিশন রাখবেন না। শয়নকক্ষে এমনভাবে আয়না রাখবেন যাতে বিছানা থেকে তাতে নিচের প্রতিবিম্ব না দেখা যায়। এর অন্যথা ঘটলে পরিবারে ঝগড়া বিবাদ ও সদস্যদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। এবার আমরা জানবো যে মন্দিরে যেতে না পারলে আমাদের কি করা উচিত। মন্দিরে যেতে না পারলে জপ করবেন শিবের এই শক্তিশালী মন্ত্র। মহাদেবের কৃপায় সব ইচ্ছে হবে পূর্ণ। মন্দির যেতে না পারলে শিব পুরাণে উল্লিখিত একটি মন্ত্র জপ করতে পারেন, এর দ্বারা সমস্ত ইচ্ছা পূরণ হবে, পাশাপাশি রোগ অবসাদ থেকে মুক্তি পাবেন। মহাদেবকে খুশি করতে কোন মন্ত্র জপ করবেন আমরা সেটাও এখানে আলোচনা করব। হিন্দু ধর্মে দেবদেবীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেব পুজোর নানা নিয়মাবলী রয়েছে। পূজা অর্চনার মাধ্যমে ব্যক্তির মনের মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। হিন্দু ধর্মে দেবদেবীকে খুশি করার জন্য মন্ত্র জপের পরামর্শ দেওয়া হয়। শাস্ত্রমতে মন্ত্র জপের ফলে দেবদেবী প্রসন্ন হন, পাশাপাশি ব্যক্তির মনও শুদ্ধ হয়। সোমবারের দিনটি শিবকে উৎসর্গীকৃত। এই দিনে শিবের পুজো করলে সমস্ত মনস্কামনা সম্পন্ন হয়। শাস্ত্রে শিবের একাধিক মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। সেই সমস্ত মন্ত্র জপ করতে না পারলেও বা মন্দিরে গিয়ে শিব পুজো করতে না পারলেও শিব পুরাণে উল্লিখিত একটি মন্ত্র জপের মাধ্যমে সমস্ত মনস্কামনা পূর্ণ করা যায়। শিব পুরাণে বর্ণিত এই মন্ত্রগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। মন্দির যেতে না পারলে উচ্চারণ করুন এই তিনটি শব্দ। কোনো কারণবশত মন্দির যাওয়া সম্ভব না হলে এবং কেউ যদি শিবের জলাভিষেক করতে যাচ্ছে তখন শ্রদ্ধা ভক্তি সহ শ্রী শিবায় নমস্তভ্যাং মন্ত্র জপ করুন। শিব পুরাণ অনুযায়ী এই মন্ত্র সেই লোটার জলে তরঙ্গ উৎপন্ন করবে। এরপর সেই ব্যক্তি যখন মন্দিরে গিয়ে জল নিবেদন করবে তাহলে মন্ত্রের প্রভাবে সেই জলাভিষেকের পূর্ণ ফল পাবেন আপনি। শিবের এই মন্ত্র জপ করা মাত্রই শুভ ফল পাওয়া যায়। এই মন্ত্রের অর্থ শিব আমার নমস্কার স্বীকার করুন। শিব পুরাণ অনুযায়ী এই মন্ত্র জপের ফলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই মন্ত্রের বিশেষত্ব হচ্ছে শিব পুরাণের তেইশতম অধ্যায়ের সপ্তম শ্লোক শ্রী শিবায় নমস্তভ্যাং মহান্ত্র সম্পর্কে বিস্তারিত জানানো হয়েছে। শ্রী শ্রী শিবায় নমস্তভ্যং মুখং ব্যাহরতে যদা তন্মুখং পাবনং তীর্থম সর্বপাপ বিনাশনম। অর্থাৎ যে ব্যক্তি নিয়মিত শ্রী শিবায় নমস্তভ্যং মন্ত্র উচ্চারণ করলে মুখ তীর্থস্থানের মতো পবিত্র হয়ে যায়, পাশাপাশি ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পায়। শিবপুরাণ ছাড়াও লিঙ্গপুরাণ, স্কন্দপুরাণ সহ অন্যান্য পুরাণে এই মন্ত্রের উল্লেখ রয়েছে। লিঙ্গপুরাণ অনুযায়ী শিবকে প্রসন্ন করার জন্য তেত্রিশ কোটি দেবতা এই মন্ত্র জপ করে থাকেন। শ্রী শিবায় নমস্তাভ্যাং মন্ত্র জপের উপকারিতা। শাস্ত্র অনুযায়ী এই মন্ত্র জপ করলে ব্যক্তি মানসিক অবসাদ, অসাধ্য রোগ থেকে মুক্তি পায়, ধন সম্পত্তি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পাশাপাশি ব্যক্তি মনের মধ্যে অতিবাচক শক্তি সঞ্চারিত হয়। জীবনের শেষে ব্যক্তি মোক্ষ লাভ করতে পারে। আজকে আমরা এই দুটি জিনিস জানতে পারলাম এই ভিডিওটি থেকে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেব, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।